আপনারা দেখছেন বার্তা এক নজর।
বন্ধ ফ্ল্যাট থেকে যুবতীর পচাগলা মৃতদেহ উদ্ধার। হুগলির বাহির শ্রীরামপুরের সুকান্ত পার্কের একটি বহুতল আবাসনের ঘটনা। মৃতের নাম দীপশিখা গোস্বামী। অভিযোগ, বৈদ্যবাটি পুরসভা 19 নম্বর ওয়ার্ডের এই আবাসনে পাঁচতলার বন্ধ ঘর থেকে গন্ধ আসছিল। তারপর প্রতিবেশীদের পুলিশে খবর দিলে পুলিশ এসে এক মহিলার পচাগলা মৃতদেহ উদ্ধার করে। জানা গেছে, তিনি দীর্ঘদিন ধরে একটি বেসরকারি সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন। ফ্ল্যাটে একাই থাকতেন। বিগত কিছুদিন ধরে যুবতীকে দেখা যায়নি। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছেন। স্থানীয় পুর সদস্য পৌষালী ভট্টাচার্য জানান, কী কারণে এই ঘটনা তা পুলিশ তদন্ত করবে। স্থানীয়দের দাবি, সম্ভবত বাথরুমে পড়ে গিয়ে এই ঘটনা। সমস্ত বিষয়টায় পুলিশ তদন্ত করে শুরু করেছে। হুগলি থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
এখান থেকে দাঁড়াও না, গন্ধটা পাবে। দরজা খোলা তো, কালকে স্যানিটাইজ করাবো। ও, নাকে যাবো না। নাকে যাবো। তুমি
আপনি তো এই ওয়ার্ডের কাউন্সিলর, এই মহিলা কি একা থাকতেন, কি করতেন এখানে?
উনি একাই থাকতেন, 29 বছর মতো বয়স। শুনেছিলাম যে কোনো ইন্স্যুরেন্স কোম্পানিতে মানে কাজ করেন। তো আজকে যে ঘটনাটা ঘটেছে, তো এই ফ্ল্যাটের বাসিন্দারা আমাকে প্রথমে ফোন করেছিল।
সরে যাও।
ফ্ল্যাটের বাসিন্দারা আমাকে ফোন করেছিল। ফোন করাতে আমি আসি এবং ততক্ষণ ওরা পুলিশকেও জানায়। পুলিশ এসেছে, কেন ওরা খুব বাজে একটা গন্ধ পাচ্ছিল। তারপরে দরজা ভেঙে ঢুকে দেখা গেছে যে বাথরুমে ওনাকে পাওয়া গেছে দেহ আর কি।
কি মনে হচ্ছে?
দেখুন, কি মনে হচ্ছে সেটা তো এখন তদন্ত সাপেক্ষ, কিন্তু যেটা প্রাইমারি স্টেজে বলা যায় উনি নার্ভের ওষুধ খেতেন, কারণ ওনার দিদিই বলেছেন এসে যে উনি নার্ভের ওষুধ খেতেন, ঘুমের ওষুধ খেতেন, হয়তো সেই কারণে হয়তো বাথরুমে পড়ে যেতে পারে, এটাও একটা সম্ভাবনা আছে।
উনি একাই থাকতেন?
হ্যাঁ, উনি একাই থাকতেন।
কোনো বাবা মা কেউ নেই?
না, বাবা মা মারা গেছেন। ওর দিদি এসে দিয়ে বলেছেন যে ওনার দুই বোন, দিদি উত্তরপাড়ায় থাকে আর উনি এখানে একাই থাকতেন, উনি আনম্যারিড।
ওনার নামটা কি ছিল?
আমার নাম? ওনার নাম হচ্ছে দীপশিখা গোস্বামী।
ওনার নামটা কি? কতদিন আছে তাই ফ্ল্যাটে?
এই ফ্ল্যাটে উনি আছেন বছর পাঁচেক।
আপনার নাম?
পৌষালী ভট্টাচার্য, কাউন্সিলর, এই বৈদ্যবাটি পৌরসভার 19 নম্বর ওয়ার্ড।
কি মনে হচ্ছে?
আমার মনে হয় কোনো কারণে বাথরুমে পড়ে টরে গিয়ে কিছু একটা হয়েছে। উনি একা থাকতেন এবং উনি নার্ভের প্রবলেম ছিল শুনেছি, ওষুধ টষুধ খেতেন, কোনো কারণে পড়ে টরে গিয়ে কিছু একটা হয়েছে।
অবাঞ্ছিত লোক আসা যাওয়া?
না না, সেরকম কিছু হয়নি।
অ্যাক্টিভিটিস কেমন ছিল? ভালো?
হ্যাঁ?
ওনার অ্যাক্টিভিটিস কেমন ছিল? ভালো ছিল?
হ্যাঁ, উনি তো ওনার মতো থাকতেন, কোনো কারণে ডিস্টার্ব কিছু করতেন না, যে যার মতো থাকলে কোনো অসুবিধা কিছু ছিল না।
সার্ভিস করতেন কি?
না, ওগুলো আমি জানি না। ওটা উনি কিছু কী করতেন আমি অ্যাকচুয়ালি জানি না, সার্ভিস করতেন না ওটা দিদি জানতে পারেন জানি না। ওনার দিদি ওখানে আসেন, এসেছিলেন, উনি থাকতেন, থাকেন না ওনার সাথে, তো এ ব্যাপারটা ওনারা বলতে পারেন।
বাবা মা থাকতেন এখানে?
বা আমার মারা গেছে শুনেছি যেটা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সন্দীপ দে।
এই ফ্ল্যাটে থাকেন?
এই ফ্ল্যাটে।